সব পুরুষ এক।
সব পুরুষরা এক, তাই না?
অবশ্যই সব পুরুষ এক, সবগুলা শয়তান।
তাহলে তোমার কি দরকার ছিল সব পুরুষকে টেস্ট করা?
আর বাইগান।
মিউজিক।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার নতুন ফানি ভিডিওতে আপনাকে জানাই স্বাগত। আপনার যদি মন খারাপ থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আমার মনে হয় আপনার খারাপ মনকে চাঙ্গা করতে এই ভিডিওটি যথেষ্ট। আমি আশা করি এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণরূপে বিনোদন দিতে পারবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
भिकाऱ्या खाल्लं ना तुझं, आता माझं कशाला घेतो रे? अरे असला कसला भिकाऱ्या भिकाऱ्या लागला, खाऊच देत नाही. मधी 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 असते नुसता खाऊ.
এরকম চালাক বোন কয়জনের আছে? বন্ধু যখন কম্বলের তলে চিপসের প্যাকেট খোলে। এই ভিডিওটি দেখার জন্য আমিও প্রস্তুত ছিলাম না।
हेलो मैम, सिल दोगे क्या?
हाँ सिल देंगे ना।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है।
ओए ओए लाल टमाटर।
हाय ये मेरा पति है।
हाय, ये पीछे कौन है?
अरे कुछ तो बोलो।
I love you.